রাজনৈতিক গুরু শিষ্যের সাক্ষাৎ বোলপুর তৃণমূল দলীয় কার্যালয় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মন্ডল দীর্ঘ দুবছর জেলে বন্দী ছিলেন সবেমাত্র ছিলেন ইডি সিবিআই তাকে জামিনে মুক্তি দিয়েছেন এবং বোলপুর নিজের বাসবনে ফিরেছেন অনুব্রত মন্ডল নেতা মন্ত্রী কর্মী সমর্থক ও সাধারণ মানুষ সকলেই একে একে দেখা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় কিন্তু একটা জল্পনার সৃষ্টি হয়েছিল যে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ অনুব্রত মণ্ডলকে সাক্ষাৎ করতে আসেননি এ নিয়ে চলছিল বীরভূমে রাজনৈতিক মহলে জোর চর্চা আজ সেই জল্পনা কল্পনার অবসান ঘটল অবশেষে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সাক্ষাৎ করতে এলেন বোলপুর তৃণমূল তার রাজনৈতিক জীবনের গুরু অনুব্রত মন্ডলের সঙ্গে কাজল শেখ বারবার সাংবাদিকদের বলেছেন অভিভাবক এবং রাজনৈতিক গুরু তাই আজ বোলপুর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে গুরু শিষ্যের সাক্ষাৎ হলো দীর্ঘ দুবছর পর গুরু শিষ্যের সাক্ষাৎ কাজল শেখ জানান অনুব্রত মন্ডলের শারীরিক অসুস্থতার খবর নিলাম এবং তিনি কেমন আছেন তা জিজ্ঞেস করলাম এখন এই মুহূর্তে রাজনীতি তিনি কোনো কথাবার্তা হয়নি অনুব্রত মণ্ডল সুস্থ হয়ে উঠলে তার সঙ্গে আবার সাক্ষাৎ হবে বলে জানান কাজল শেখ তাছাড়া বিষয়ে কোনো কথা এখন দাদা রাখা হয়েছে বারবার আমাদের

দেখে কি কোনো পার্থক্য কিছু আছে বাবা মায়ের কাছে কোনো ছেলে বয়স্ক হয় না ছোটবেলা থেকে বড় পর্যন্ত তার ছেলে ছেলেই রয়েছে যায় আমার আমাদের অভিভাবক যে জায়গায় ছিলেন সেই জায়গাতেই আছে কোনো চেঞ্জ হয়েছে বলে আমার মনে হয় আগামী দিনে কি অনুব্রত মণ্ডল এই আসার পর জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরও শক্ত হলো যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার

যে কালী পুজোটা হয় যেটা কেষ্টকালী নামে পরিচিত ওটা আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে তাছাড়া হাটচান্দি গ্রামে কেষ্টকাল যে দুর্গা পুজো অনুষ্ঠান হয় সে পুজোতে আমি ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্য নৈমিত্তিক যোগ সব সময় আছে তুমি আমার অভিভাবক আমি নিজেকে পরিবারের সদস্য বলে মনে করি বাকি কে কী বললো কে কী বললো না সে আমাকে যা আসে না কেউ যদি আপনাকে বলে আপনার কাকি কাকে আমরা কানটা নিয়ে পাহাড় কানটা দিয়ে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন নিশ্চয় কাকে ছুটবে কানে দিয়ে দেখবেন তো সেটা দেখায় ভালো বলে মনে করি অনুব্রত মণ্ডল অভিভাবক আমার গুরু আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিকও দেখাতে পারবেন না যে কোনো সময় অনুপ্রত মন্ডল মহাশয়ের সঙ্গে আমার হয়েছে ঝগড়াঝাটি হয়েছে হয়েছে। আজ পর্যন্ত না এটা মিডিয়ার একটা অংশে বানানো গল্প ছাড়া আর কিছু না দাদা জ্যেষ্ঠ সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন বার্তা এখন দিয়েছেন কিন্তু বিগত দিনে একশো নিয়ে চলেছিলেন এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই বিগত দিনেও সবাইকে নিয়ে চলেছিলেন আগামী দিনেও সবাইকে নিয়ে চলবে এ বিষয়ে দ্বিমতো অবকাশ আছে বলে আমার মনে হয় এবারে সব রকমই বৈঠক হবে রাজ্যের নেতৃত্বে যে নির্দেশ দেবে সেই নির্দেশ পালন করাই হচ্ছে আমাদের কাজ কোর কমিটির বৈঠক হলে কোর কমিটির বৈঠক হবে জেলা কমিটির বৈঠক জেলা কমিটি বৈঠক সবই চলবে সবই হবে মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে দু হাজার এগারো দু হাজার চব্বিশ মাত্র হয়ে বছর ব্যবধানে সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ সেটাই আমরা পালন কমিটির মাধ্যমে হোক জেলা কমিটির মাধ্যমে হোক বুথ কমিটির মাধ্যমে হোক সেই না থাকার তো কোনো প্রশ্ন উঠে না কারণ আবার বলছি উনি বীরভূম জেলার সভাপতি আসনে দ্বিতীয় দিনও ছিলেন এখনও আছেন আগামী দিনও দাদা